Arambagh medical college ও হাসপাতাল চত্বরে মঙ্গলবার দুপুরে ধূমপান ও গুটখার বিরুদ্ধে অভিযান চালালো National Tobacco Control Programme Hooghly জেলার সোশ্যাল ওয়ার্কারের একটি প্রতিনিধি দল। এই অভিযানে সহযোগিতা করেন আরামবাগ থানার পুলিশ কর্মীরা। প্রতিনিধি দলটি হাসপাতালের বিভিন্ন প্রান্তে গিয়ে সাধারণ মানুষকে ধূমপান বিরোধী বার্তা পৌঁছে দেন। দশ জনের বেশি ব্যক্তিকে আইন ভঙ্গের কারণে জরিমানাও করা হয়। একই সঙ্গে অন্যদের সচেতন করার কাজও চালান তারা। উল্লেখযোগ্য, হাসপাতাল চত্বরে ধূমপান করা আইনত দণ্ডনীয়। এই অভিযানের ফলে অনেকেই স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। অভিযান প্রসঙ্গে National Tobacco Control Programme হুগলির ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়ার্কারের শ্রাবন্তী পাল সাহা কি জানাচ্ছেন, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমরা তো প্রত্যেককে বারণ করি যে হাসপাতালের মধ্যে, যেহেতু এটা হাসপাতাল, এখানে বিড়ি সিগারেট খাওয়াটা উচিত নয় এবং মানুষ যদি সচেতন না হয়, এভাবে জোর করে তো কিছু করা যায় না। তবু তবুও যারা এই ব্যাপারে ড্রাইভ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ এবং আমি সাংবাদিক বন্ধুদের বলবো বা ভাইদের বলবো যে আপনারাও একটু এইভাবে প্রচার করুন যাতে হাসপাতাল চত্বরে যেন ধূমপান না করেন সবাই।
কতটা ক্ষতিকারক যদি একটু বিস্তারিত।
ক্ষতিকারক তো অবশ্যই ক্ষতিকারক, ধূমপান তো লেখাই থাকে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। সেটা তো মানুষ যদি না বোঝেন তাহলে তো সবসময় আইন দিয়ে তো সবসময় কিছু হয় না। তো সুতরাং সেইভাবে আমরা সকাল সকলের কাছে আবেদন করছি, সমস্ত মানুষের কাছে, যে আপনারা নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখুন এবং যারা আপনার পাশে রয়েছে, অনেক সময় পাশেই স্মোকার হয়, তাদেরও ক্ষতি হবে, আপনার নিজেরও ক্ষতি হবে। সো সেই দিকটা নজর রেখে আপনারা এগুলোকে বন্ধ করুন, অন্তত হাসপাতাল চত্বরে আপনারা খাবেন না।
স্যার, একটু আপনার নাম ও পরিচয়।
আমার নাম ডক্টর সুব্রত ঘোষ, আমি এখানকার শিশুরোগ বিশেষজ্ঞ।
এখনো পর্যন্ত মোটামুটি দশজনকে ফাইন করা হয়েছে। প্রত্যেক বছর আমরা বিভিন্ন সময়, বছরের বিভিন্ন সময় আমাদের এখানে এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্ট চলে এবং এই এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্টের এটা হচ্ছে কটপা, মানে Cigarette and Other Tobacco Products Act দু হাজার তিন, তার আন্ডারে যে সেকশনসগুলো রয়েছে, for hospital is a public place, তো সেখানে সেকশন ফোর লাগু হয়। তো সেকশন ফোর এখানে অনেকেই মানছে না, সেটা বিড়ি সিগারেট এখানে যত্রতত্র ওপেনলি পাবলিক প্লেসে, হসপিটালের মধ্যে, হসপিটাল প্রেমিসেসের মধ্যে খাচ্ছে, তো তাদেরকে ফাইন করা হচ্ছে। যতজনকে সামনে দেখা গেছে আমরা ততজনকেই ফাইন করেছি এবং এটা আমাদের একটা রেগুলার ইন্টারভেলে এই কাজটা হয়, হচ্ছেও।
একটু আপনার নাম ও পরিচয়।
আমি Srabanti Pal Saha, National Tobacco Control Programme, Hooghly district social worker.
এইদিকে ফেলো। এই বাচ্চার বয়স কত? তিনটে প্রাণকে নষ্ট করছো। দুশো টাকা জরিমানা দাও।
তুমি
চুপ করে দাঁড়াও। তুমি ওর স্ত্রী, তোমার তোমার কাছে একটা বাচ্চা, তোমার পেটে একটা বাচ্চা তোমার সঙ্গে, তোমার কোনো চিন্তা নেই? ছেড়ে দাও না বলছো? চুপ। দুশো টাকা জরিমানা দাও।
তাহলে চালান কাটবে, কোর্টে গিয়ে তুমি পাঁচ হাজার টাকা দেবে, দিয়ে জামিন নেবে। তাহলে তাই করবে, কোর্টে যাবে।
আমি এসব শুনতে চাই না। তোমার অপরাধ মারাত্মক। তুমি তো হসপিটালের ভিতরে খাচ্ছ, সেটা ঠিক আছে, হ্যাঁ জরিমানাও দেবে, কিন্তু তুমি তোমার নিজের সন্তান, নিজের স্ত্রীকে ক্ষতি করছো। তোমার এই এই ভুলের খেসারত কে দেবে? আরে তুমি মেনে নিচ্ছ কি করে? এগোন এগোন এগোন,
আপনারা পিছনে দাঁড়াচ্ছেন কি জন্য?
চলে আসুন, চলে আসুন, চলুন চলুন চলুন, একদম যাবেন না,
যাবেন না কোথাও। এই, আসুন। যাবেন কোথায়? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
চুপ, ওখানে দাঁড়ান। আমি কিন্তু গায়ে হাত দিতে বাধ্য হবো।
এদিকে আসো, এদিকে আসো।
সবাই রুগী এখানে ভর্তি আছে, সবাই রুগী ভর্তি আছে, একদম কথা বলবেন না।
কথাটা শোনো,
আমি কি ডাকবো?
ফেলে দিয়েছি, আমার নেই, তাই ধরাই।
বিড়ি ধর, ওই যে ধরানো বিড়ি দেখতে পাচ্ছ, ধরানো বিড়ি।
সিস্টার, সিস্টার, না না ওইখানকার এখনকার।
চুপ, এক্ষুনি মুছে দিয়েছে, মুছে দিয়েছে মানে রোগড়ে দিয়েছে।
আরে এটা দেখুন, এইটা না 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 এখনকার নয়, না না না। আর দেখুন আমি রুগীর ইয়ে করতে যাচ্ছি, এই রিপোর্ট করে, না না আমি এই রিপোর্ট করতে এই দেখুন এই আচ্ছা আপনাকে ম্যাডাম কি বলছে?
সবাই এখানে রোগী করতে যাচ্ছে।
পকেটে আসলে আমি জানি না বলে
দুশো টাকা নই, because রাখার জায়গাটায় আমি নেই। ঠিক আছে চলুন আপনি, এই ওনাকে থানায় নিয়ে যাও।
গরিব গরিব ব্রাহ্মণ, আমাকে ধরে নিত, গরিব ব্রাহ্মণ আমাকে বলেন আমার রুগী পড়ে আছে, বাস রুগী পড়ে আছে, আমি শুনুন, আমি জানি না বলে, আমি জানি না বলে শুনুন, আমি জানি না, আমার ঠিক শুনুন না।
এইসব ব্রাহ্মণ কি শূদ্র আমি শুনতে চাই না। এখানে সবাই রোগী পড়ে আছে। দুশো টাকা দেবেন না থানায় যাবেন?
আরে আমার কাছে, হ্যাঁ আমাকে আমার কাছে মাত্র দুশো টাকা পড়ে আছে, তাহলে আমার রুগী রুগীর চিকিৎসা আপনি বলুন না, আমার রুগীর চিকিৎসা আমাকে একটা টাকা বলেন দেখুন,
আপনি আমার কথাটা শুনবেন? আপনি আমার কথা শুনবেন? আপনি আমার কথা শুনবেন? আপনি আমার কথাটা আপনি আমার কথা শুনবেন নাকি?
হ্যাঁ বলুন বলুন, আমি জানি না তো, হ্যাঁ বলুন বলুন।
আমার কথাটা শুনবেন? দুশো টাকা জরিমানা দিয়ে আপনি এখান থেকে রেহাই পেয়ে যেতে পারেন, নয়তো থানায় যাবেন, সেখানে জামিনের জন্য কোর্টে পাঠানো হবে, কোর্টে পাঁচ হাজার টাকা দিয়ে জামিন পাবেন। এবার আপনি বলুন আপনি কোনটা করবেন? দুটো। আপনি কি দাঁড়ান, যাবেন না।